আসসালামু আলাইকুম, আমি NioN, Speed Auto Care পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমরা আলোচনা করব Nissan X-Trail দুই হাজার আঠারো মডেল, আবার একটা আমাদের কাছে গিয়ার বক্সের সমস্যা নিয়ে চলে আসছে। তো এই গাড়িটার প্রবলেম হচ্ছে যখন গাড়ি হাইব্রিড থেকে ইঞ্জিনে যাচ্ছে তখন ঘর ঘর করে শব্দ হচ্ছে, আর যখন রানিং চলতে যাচ্ছে তখন একটা ধাক্কা দিচ্ছে, আর বসা থাকা অবস্থায় ছোট্ট একটা ধাক্কা দিচ্ছে। এরকম একটা প্রবলেম নিয়ে আমাদের কাছে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ানরা হচ্ছে এটার কাজ করার জন্য এটা রিপেয়ারের একটা এস্টিমেট দেওয়া হয়েছে, আরও এস্টিমেট দেওয়া হয়েছিল, রিকন্ডিশন গিয়ার বক্সের এস্টিমেট দেওয়া হয়েছিল, তারপর ব্র্যান্ড নিউ গিয়ার বক্সের এস্টিমেট দেওয়া হয়েছিল। তো পরবর্তী রিপেয়ারের হচ্ছে এস্টিমেটটা ওনারা পাস করছে এবং রিপেয়ারে আমরা ছয় মাসের ওয়ারেন্টি গ্যারেন্টি দিয়ে রাখতেছি। তো এই কারণে ওনারা রিপেয়ারটাতে গেছে। তো এখন আমাদের টেকনিশিয়ানরা এটা কাজ করার জন্য প্লেস করতেছে এবং হচ্ছে কাজ কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে এবং এটা আমরা Repair করব। তো আপনাদের গাড়ির অনেক সময় এরকম প্রবলেম হচ্ছে Nissan X-Trail গাড়িগুলার, যে ব্রেক বুস্টারের প্রবলেম হচ্ছে, এবিএস মডেলটার প্রবলেম হচ্ছে, তারপর হচ্ছে গিয়ার বক্সের প্রবলেম হচ্ছে। তো এগুলা প্রবলেম হওয়ার পরে আপনারা বিভিন্ন জায়গায় চেক করতেছেন, অ্যানালাইসিস করতেছেন যে আসলে কি সমস্যা। তো আমাদের কাছে এখানে আপনারা যদি Repair করতে আসেন সেক্ষেত্রে অগ্রিম আপনাদেরকে এক টাকাও দেওয়া লাগে না। অনেক জায়গায় অনেকভাবেই বলে, আমরা হচ্ছে আপনাদের একটা কন্ট্যাক্টে নিয়ে নিই, একটা টাইম নিয়ে নিই আপনাদের কাছে, এই সময়ের মধ্যে আপনাদেরকে ডেলিভারি দেওয়ার আমরা চেষ্টা করি। আপনাদের যদি Nissan X-Trail যে কোনো প্রবলেম মনে হয় কিংবা হচ্ছে প্রবলেম হয় কিংবা হাইব্রিড গাড়ি যে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনার পার্টস নিয়ে একটা ভোগান্তির মধ্যে থাকেন যে পার্টস পাবেন কোথায়। হাইব্রিড গাড়ির সকল ধরনের পার্টস আমাদের কাছে পাবেন এবং সার্ভিসটা তো আমরা দিচ্ছি। তো আমাদের কাছে Repair অনেকগুলো অপশন আছে। Nissan X-Trail ব্রেক বুস্টারেরও রিপেয়ারের অপশন আছে, এবিএস মডেলটারও রিপেয়ারের অপশন আছে, আবার গিয়ার বক্স রিপেয়ারের অপশন আছে। আর সেই সাথে টয়োটা যদি গাড়িতে যান সেক্ষেত্রে টয়োটার চাইনিজ ব্যাটারি এবং জাপানিজ ব্যাটারি, রিকন্ডিশন ব্যাটারি এবং আপডেট যে ব্যাটারিগুলো আছে সেগুলো আমাদের কাছে নিজস্ব ইম্পোর্ট করা হয় এবং স্টকে রাখা হয়। সেই সাথে ব্রেক বুস্টারও থাকতেছে টয়োটা গাড়িগুলোর জন্য। আর হুন্ডা যে ভেজেলগুলো আছে, হুন্ডা ভেজেলের হচ্ছে ডুয়েল ক্লাসের একটা প্রবলেম আছে, সেটা আপনারা যদি রিকন্ডিশন নিতে চান সেক্ষেত্রেও নিতে পারেন, ব্র্যান্ড নিউ যদি ডুয়েল ক্লাস চান সেক্ষেত্রেও আপনারা নিতে পারেন, আর Repair যদি ডুয়েল ক্লাসটা করতে চান সেক্ষেত্রেও করতে পারেন। আর ডুয়েল ক্লাস রিপেয়ারেরও আমরা তিন মাসের একটা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে রাখি। যদি আপনাদের কখনো ডুয়েল ক্লাসের সমস্যা হয় হুন্ডা ভেজেল গাড়ির, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সব ধরনের কাজ হয়, এখানে সাসপেনশনের কাজ হয়, ইঞ্জিন চেঞ্জের কাজ হয়, ইঞ্জিন ওভারহলিংয়ের কাজ হয়, ডেন্টিং পেন্টিং হয়, এসি ইলেকট্রিকের কাজটা হয় এবং একটা ওয়ার্কশপের মধ্যে যে ধরনের ডিজিটালভাবে এবং মেশিনারিজ দিয়ে যে কাজগুলো করার প্রয়োজন আছে সব ধরনের কাজ আপনারা এক ওয়ার্কশপের মধ্যে পাচ্ছেন। আর সেই সাথে আপনারা হচ্ছে ব্যালেন্সিং আর অ্যালাইনমেন্ট যেটা আছে থ্রি ডি, সেটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আপনাদের যদি কখনো এরকম কাজ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে হচ্ছে কাজ শেখার জন্য ভাবতেছেন যে আমরা কোথায় কাজ শিখবো কিংবা এই হাইব্রিডের কাজটা কোথায় শিখতে পারবো কিংবা গাড়ির কাজ কোথায় শিখতে পারবো, সেক্ষেত্রে জন্য আমাদের এখানে একটা ট্রেনিং সেন্টারের ব্যবস্থা আছে, আপনারা চাইলে এক মাস কিংবা দুই মাসের ট্রেনিংয়ে ভর্তি হয়ে আপনারা ট্রেনিং করতে পারেন। এখন হচ্ছে ঈদের সময় চলে আসছে, তো ঈদ পার হওয়ার পরে আমরা হচ্ছে ট্রেনিংটা শুরু করে দেবো। আগামী মাস থেকে হচ্ছে এই ট্রেনিংটা রেগুলার থাকবে। যদি ঈদের রমজান ঈদ আর এই কুরবানি ঈদের দুইটার মাঝখানে আমরা একটু গ্যাপ রাখছিলাম, অল্প কিছু স্টুডেন্ট ভর্তি নিয়েছি, তবে ঈদের পরে আমরা হচ্ছে আবার আগের মতন হচ্ছে পর্যাপ্ত পরিমাণ স্টুডেন্ট ভর্তি নেব এবং সুন্দরভাবে আপনাদের কাজগুলো শেখানোর ব্যবস্থা করব। তো যারা বিদেশ যেতে চান, বাইরে কাজ শিখে যেতে চান, আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা অটোমোবাইল ডিপ্লোমা কমপ্লিট করছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকেও আমরা কাজগুলো শিখিয়ে দিব। তো এই হলো বিষয়। তো আশা করি আমাদের এই ছোট্ট ইনফরমেশনটা ভালো লাগবে। যদি ইনফরমেশনটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল বাটনে চাপতে ভুলবেন না। আর যিনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছে অবশ্যই পেজটিকে লাইক দিয়ে রাখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন।